নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। একটা কথা আছে না যে বিধাতার পরিহাস, ভাগ্যের পরিহাস। এই নরেন্দ্র মোদীকে দেখে আমার সেই রকমই মনে হচ্ছে। কারণ তখন ইউপিএ সরকার, প্রধানমন্ত্রী মনমোহন সিং, নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী। তো ভারতে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ এইসব নিয়ে তিনি তীব্র ভাষায় মনমোহন সিংকে আক্রমণ করেছিলেন। সেই একটি ভিডিও আপনাদের আজকে আমি শোনাবো। শুরুতেই আপনারা শুনুন, তারপর আমি আসছি কেন বলেছি যে এই ভাগ্যের পরিহাস বা বিধাতার পরিহাস। তো সেটা আপনাদের আগে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে মন দিয়ে শুনুন।
मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है, पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है आपके हाथ में है, आप उसको क्यों नहीं रोकते हैं? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बी एस एफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं? मैंने चौथा सवाल पूछा, सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है, कोई भी अगर टेलीफोन पे बात करता है, ईमेल भेजता है, कोई भी कम्युनिकेशन करता है, भारत सरकार उसको इंटरप्ट कर सकती है। इंटरप्ट कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो। मैं पूछना चाहता हूं प्रधानमंत्री जी को, इस विषय में आपने क्या किया है? मैंने पांचवां सवाल उनको पूछा कि आप विदेशों में जो आतंकवादी भाग चुके हैं, जो लोग विदेश में बैठ करके हिंदुस्तान में आतंकवाद की घटनाएं कर रहे हैं, उनको प्रत्यारोपण के द्वारा हिंदुस्तान लाने का हमें अधिकार होता है। आपकी विदेश नीति में वो क्या ताकत है? एक बार इन पांचों चीजों पर कुछ करके दिखाइए, आतंकवाद जड़मूल से उखड़ जाएगा। राज्यों के अधिकार हथिया करके राजनीति के करने के खेल छोड़ दीजिए। भाइयों बहनों, दिल्ली की सल्तनत के पास मेरे इन सवालों के जवाब नहीं है। दिल्ली की सरकार में वो सीना नहीं है।
छियालीस इंच का सीना लगता है दोस्तों, तब जाकर।
তো আপনারা শুনলেন নরেন্দ্র মোদীর সেই ভাষণ এবং তিনি যেভাবে আক্রমণ করেছেন। আমরা আমি আপনাদের একটুখানি সংক্ষেপে বলে দিই যে ওই আতঙ্কবাদীরা অস্ত্র বারুদ কোথা থেকে পাচ্ছে, বিদেশ থেকে আসছে, আহ বিদেশের মাটি থেকে আসছে, তো সীমান্ত সুরক্ষা তো আপনার হাতে, মানে মনমোহন সিং এর হাতে, আপনি কেন আটকাতে পারছেন না? তারপরে বলছে এই যে বন্দুক আসছে, হাওয়ালায় টাকা আসছে, আহ মানি ট্রানজাকশন হচ্ছে বিদেশ থেকে সন্ত্রাসবাদীদের কাছে, এবং ব্যাংক, রিজার্ভ ব্যাংক, সেগুলো তো সব হচ্ছে মনমোহন সিং এর সরকারের হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে, সেগুলোকে কেন ঠেকাতে পারছেন না যে আতঙ্কবাদীদের হাতে বা সন্ত্রাসবাদীদের হাতে এই যে অস্ত্র, এই যে কি বলে অস্ত্র বা টাকা আসছে এবং হাওলার মাধ্যমে আসছে, সেগুলো কেন ঠেকাতে পারছেন না? তিন নম্বরে দেখুন যে বিদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে, সীমা সুরক্ষা মানে বিএসএফ এর কথা বলা হচ্ছে, কোস্টাল কোস্ট গার্ড মানে কোস্টাল যে সিকিউরিটি সেইটা, বিএসএফ, সেনা, নেভি সব হচ্ছে আপনাদের হাতে, কেন ঠেকাতে পারছেন না? এই প্রশ্ন তুলেছেন উনি, পাঁচটা প্রশ্ন তুলেছেন, আপনারা ইতিমধ্যেই শুনেছেন। পাশাপাশি সারা ভারতে মানে সারা দেশের কমিউনিকেশন, ফোন, ইমেল সব হচ্ছে আপনাদের হাতে, তো হচ্ছে তাদের এই কি বলে সন্ত্রাসবাদীদের আটকাতে সেগুলো ইন্টারসেপ্ট করার ক্ষমতা আপনাদের রয়েছে, সেগুলো কেন করতে পারছেন না, করে কেন তাদেরকে ধরতে পারছেন না বা আটকাতে পারছেন না? এবং পাঁচ নম্বরে বলছেন যে বিদেশে বসে বা বিদেশে পালিয়ে গিয়ে বিদেশে বসে যারা ভারতের সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে, যা ঘটনা ঘটাচ্ছে যেসব, সেগুলোকে কেন আটকাতে পারছেন না, বা এখানে যারা বিদেশে বসে এখানে যারা জঙ্গিদের মদত দিচ্ছে, বিদেশ নীতি ঠিক করে তাদেরকে বিদেশ থেকে ফিরিয়ে এনে সাজা দেওয়ার ব্যবস্থা করুন ইত্যাদি নানান হচ্ছে আক্রমণ মনমোহন সিংকে করেছেন। তো মোদিজিকে বলি যে পাঠানকোটে সেনা ছাউনিতে হামলা, সেনা ছাউনিতে হামলা, পুলওয়ামাতে জওয়ানদের উপর হামলা, এত জনের মৃত্যু, এবং হচ্ছে সর্বশেষ যে ঘটনা পহেলগামে ঘটেছে, পর্যটকদের উপর হামলা, এতজনের মৃত্যু হলো। তা মোদিজি এই এখন এই সেনা সুরক্ষা, ওই কি বলে বর্ডার সিকিউরিটি, এগুলো সব কি কংগ্রেসের হাতে? আমি জানি না, আপনি যেগুলো বলেছিলেন এখন নিশ্চিতভাবে বুঝতে পারছেন। তো এবার এই প্রশ্নগুলো যদি এখন কংগ্রেস করে যে ওগুলো কি আমাদের হাতে, রিজার্ভ ব্যাংক কেন মানি ট্রানজাকশন হচ্ছে বিদেশ থেকে, কেন আতঙ্কবাদীদের অস্ত্র বারুদ আনা ঠেকাতে পারছে না? তা এখন তো অমিত শাহরা এইসব দেখে, বিএসএফ টিএসএফ, আপনারই তো মন্ত্রী, আপনার মন্ত্রিসভা, এগুলো কেন ঠেকাতে পারছেন না? কেন আগ্নেয়াস্ত্র আসছে সন্ত্রাসবাদীদের হাতে, কেন মানি ট্রানজাকশন হচ্ছে অমুক তমুক যা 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 কিছু, কেন আতঙ্কবাদীরা এইভাবে আচমকা হামলা করছে, তারা অনুপ্রবেশ করছে দেশের মধ্যে ঢুকে, কাশ্মীরে ঢুকে যদি অনুপ্রবেশ করে পিওকে থেকে বা পাকিস্তান থেকে এসে, তো সেটা ঠেকানোর দায়িত্ব তো সেনা, বিএসএফ এদের, এগুলো সবই আপনার হাতে, কেন পারছেন না? এখন পড়েছে নিজের জালে, কারণ হচ্ছে এত বুকনিবাজি তখন হয়েছিল আক্রমণ করতে গিয়ে, এখন পরের পর ঘটনা তার আমলে যখন ঘটছে এক একটা, এখন আর জবাব দেওয়ার কোনো জায়গা নেই, আর অন্ধভক্তরা তো এখন চুপ করে গেছে। কারণ এইসব কথা তো উনি বলেছেন, আমি এগুলো একটু স্মরণ করে দিতে চেয়েছি আসলে, যে উনি কি সব বলতেন তখন, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, মনমোহন সিংকে কিভাবে আক্রমণ করেছিলেন এই সন্ত্রাসবাদী হামলা প্রসঙ্গে।
এবং কি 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 আছে ভারত সরকারের হাতে, তারপরে কেন ভারত সরকার এই সন্ত্রাসবাদ ঠেকাতে পারছে না? এবার পাল্টা এখন যদি বিরোধীরা বলে যে সবই তো এখন আপনার হাতে আছে, আপনি কেন এখন ঠেকাতে পারছেন না? তো হচ্ছে আমি জানি না, বিধাতার পরিহাস ও ভাগ্যের পরিহাস বলে যে ঘুরে ঘুরে আসে তো এগুলো, তখন বলেছিলেন, এখন নিজেই বুঝতে পারছেন যে অবস্থাটা কি, অবস্থাটা খুব সঙ্গীন। যাই হোক, এখন আবার এই আজকের মানে বৃহস্পতিবার দিন বিহারে গিয়েছিলেন মধুবনীতে। ইতিমধ্যে আপনারা জানেন যে গতকাল থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ ভারত সরকার নিয়েছে। এগুলো আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে জল বন্ধ করে দেওয়া থেকে শুরু করে ভিসা বন্ধ করা, যারা আছে তাদেরকে তাড়াতাড়ি অতি দ্রুত ফিরিয়ে নেওয়া, এরকম পাঁচ ছটা ইয়ে পদক্ষেপ ভারত সরকার নিয়েছে। পাল্টা পাকিস্তান সরকারও নিয়েছে, তারাও বাণিজ্য বন্ধ করা বা তার সঙ্গে তারাও সাত আটটা পদক্ষেপ করেছে, তারাও জানিয়ে দিয়েছে ইতিমধ্যে। যাই হোক, এরই মধ্যে বৃহস্পতিবার দিন মধুবনীতে গিয়েছিলেন একটি সরকারি প্রকল্প অনুষ্ঠানে। সেখানে গিয়ে বলেছেন যে যারা এই সন্ত্রাস করেছে পহেলগামে তাদেরকে হচ্ছে কল্পনার থেকে মানে বেশি সাজা তাদেরকে দেওয়া হবে এবং সারা বিশ্বকে তিনি জানাতে চান যে কাউকে ছাড়া হবে না, আতঙ্কবাদীরা বা সন্ত্রাস যারা করেছে তাদের কাউকেই ছাড়া হবে না, তাদেরকে হচ্ছে কল্পনাতীত সাজা দেওয়া হবে এবং হচ্ছে তাদের বিচারও হবে, সন্ত্রাসবাদের বিচার হবে, সারা দেশ হচ্ছে ইয়ে সঙ্গে আছে, মানবতার পক্ষে আছে। এই সব কথা তিনি অনেক ভালো ভালো কথা শুনিয়েছেন।
जम्मू कश्मीर के pahalgam में आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, उससे पूरा देश व्यथित है। देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। एक सौ चालीस एक सौ चालीस करोड़ भारतीयों की इच्छा शक्ति अब आतंकी आकाओं की कमर तोड़ कर रहेगी।
কবে বিচার হবে বা তিনি কিভাবে আতঙ্কবাদীদের সাজা দেবেন সেসব কথা অবশ্য বলেননি। সেটা ওই বালাকোটের মতো এয়ার স্ট্রাইক হবে না কি হবে আমি সেসব জানি না, সেগুলো কিছু বলেননি। এই ধরনের কিছু কথাবার্তা বলেছেন। তো এখন আজকে যেটা কলকাতায় যেটা দেখা গেছে যে সেটা নিয়ে আবার প্রশ্ন উঠেছে যে মোদি, নরেন্দ্র মোদী বা আরএসএস তারা যা প্রতিক্রিয়া দেয়নি তার থেকে তিন গুণ প্রতিক্রিয়া বা বলা যায় যে দশ গুণ প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীরা দেখাচ্ছেন বাংলায় বসে এই পহেলগামের হচ্ছে হত্যাকাণ্ড নিয়ে বা পর্যটকদের উপর যে হামলা হয়েছে, সন্ত্রাসবাদী হামলা। তো সেই নিয়ে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী যে বিধানসভার বাইরে পাকিস্তানের পতাকা টতাকা পুড়িয়েছেন, যাই হোক, তো গোড়া থেকেই হিন্দুদের মারা হয়েছে, হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, যেটা গদি মিডিয়া করেছিল, এবং হচ্ছে আহ মুসলিম জঙ্গিরা জঙ্গি সংগঠন করেছে, যদিও ওরা পরে দায়িত্ব নিয়ে দায় স্বীকার করেছিল। পাকিস্তান অবশ্য এখনো দায় স্বীকার করেনি, কিন্তু একটি সংগঠন ইতিমধ্যে দায় স্বীকার করেছে, যেটা লস্কর-ই তৈবা শ্যাডো সংগঠন হিসাবে অনেকে বলছেন, বা যে তারা তৈরি হয়েছিল দু হাজার উনিশ সালে। তো সেই সব দাবি টাবি হয়েছে, কিন্তু বিতর্কটা অন্য জায়গায়, সেটা হচ্ছে যে এই ঘটনার পরে নরেন্দ্র মোদী যে টুইট করেছিলেন সেখানে কিন্তু তিনি কোথাও হচ্ছে হিন্দুরা মারা গেছেন বা হিন্দু সম্প্রদায়কে মারা হয়েছে বেছে, বা মুসলিম জঙ্গি সংগঠন মেরেছে, বা কোথাও পাকিস্তানের নাম টাম কোথাও কিন্তু তিনি করেননি। কারণ এটা নিয়ে আবার নতুন বিতর্ক যে নরেন্দ্র মোদী করেননি বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারাও যে টুইট করেছিল তাদের যে মিস্টার হোসবলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে কর্তা, আর এস এস এর যে কর্তা, তিনি যে করেছিলেন, সেখানেও কোথাও কিন্তু হিন্দুদের মৃত্যু বা মুসলিম জঙ্গি সংগঠনের কাজ বা পাকিস্তানের মদতে এটা হয়েছে, কোথাও তারা সেগুলো কিন্তু উল্লেখ করেননি। কিন্তু আমাদের এখানে ছাব্বিশটা পতাকা কিন্তু পোড়ানো হয়ে গেছে শুভেন্দু অধিকারীরা, এবং শুভেন্দু অধিকারীরা ওই পাস বা কাশ্মীরের জঙ্গি একই হচ্ছে, মুর্শিদাবাদের লোক সেও একই লোক, বাংলাদেশের যারা তারাও একই লোক, সারা পশ্চিমবাংলায় যত মুসলিম আছে সবাই জঙ্গি। কারণ শুভেন্দু এখন মুসলিম সম্প্রদায়কে জঙ্গি বলে সম্বোধন করেন, আহ কারণ হচ্ছে তিনি অনেকদিন ধরে শুরু করেছেন যে এসব হচ্ছে জঙ্গি, রোহিঙ্গা এসব বলে, জেহাদি এসব বলে সম্বোধন করেন। তার শুভেন্দুর কথায় যত মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে সবাই হচ্ছে জেহাদি, অন্তত বাংলার ক্ষেত্রে তিনি কথায় কথায় তিনি বলেন। তা তিনি অলরেডি হচ্ছে হিন্দুদের উপর আক্রমণ এবং মুসলমান মানে জঙ্গি, জেহাদি, এসব হচ্ছে সন্ত্রাসবাদী, এগুলো তিনি বলে টলে দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমি বলি একটু প্রধানমন্ত্রীকে পরামর্শ দিন যে মাননীয় নরেন্দ্র মোদী, ঘটনার পরে আপনি যে টুইট করেছিলেন সে টুইটে কেন লেখেননি যে হিন্দুদের মারা হয়েছে? তিনি কেন লিখেছেন যে লাভড ওয়ান্স, যারা যাদের যারা ভালোবাসার যারা কি বলে মানুষ, তাদেরকে খুন করা হয়েছে বা তাদের মৃত্যু হয়েছে, বা যারা এই ঘটনা ঘটিয়েছে, কেন সেখানে মুসলিম জঙ্গি সংগঠন, যারা মুসলিম জঙ্গিরা মেরেছে সেগুলো কেন উল্লেখ করেননি? এগুলো আপনি করুন, এগুলো সেগুলো একটু পরামর্শ দিতে পারেন নরেন্দ্র মোদীকে বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দত্তাত্রেয় হোসবলেকে হচ্ছে তিনি এই পরামর্শ দিতে পারেন যে আমি তো আপনাদের থেকে দশ গুণ খেলে ফেলেছি, আপনারা কেন এত ডিফেন্সিভ আমি বুঝতে পারছি না। এটা একটু পরামর্শ দিতে পারেন, জানি না এরপরে কি হবে আমি বলতে পারবো না, কারণ এরপর প্রতিদিনই কিছু না কিছু এপিসোড হবে। নরেন্দ্র মোদী এরকম কড়া সাজা দেওয়া বলে হুমকি দেওয়া হবে, কিছু কিছু পদক্ষেপ হবে, পাকিস্তানের ভিসা বন্ধ হবে, পাকিস্তান পাল্টা ভিসা বন্ধ করবে, এইসব রোজই কিছু না কিছু হবে। কিন্তু আসল সাজা বা সত্যি সত্যি সন্ত্রাসবাদকে আটকাবে? নরেন্দ্র মোদী যে আগে বুকনিবাজিগুলো করেছিলেন মুখ্যমন্ত্রী থাকাকালীন, প্রধানমন্ত্রী হয়ে তো ধেরিয়েছেন, এরপর আরো কত ধেরাবেন। অনেকে এসব এখন বলে দিচ্ছে যে এগুলো সব প্লট তৈরি করা অমুক তমুক, হ্যাঁ আমি সেগুলোতে বিশ্বাস করি না। আমি মনে করি যেটা ঘটনা ঘটেছে সেটা ঘটনা, এখানে কে কি করেছে না করে সেটা আদৌ কোনোদিন কি হবে আমি জানি না, এর মধ্যে অন্য কোনো গল্প লুকিয়ে আছে কিনা, অন্য কোনো বিতর্ক আছে কিনা আমি জানি না, আমি তার মধ্যে যাব না, কারণ যেটা ঘটেছে সেটাকেই আমি মনে করবো এবং তার জন্য বলবো যে এই কেন্দ্রীয় সরকারের তার দায়িত্ব নেওয়া উচিত এবং কেন্দ্রীয় সরকার সেটাতে ধেরিয়েছে, সেটাকে ঠেকাতে পারেনি। আমি কালকের ভিডিওতেও বলেছি যে এত সেনা, বিএসএফ, যে রাষ্ট্রীয় রাইফেলস, তারপরে র, আমাদের যেসব agency, central I B, military intelligence সব ফেল করে গেছে। পাঁচটা ছটা লোক আছে এসে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল, এতজনকে আহত করলো। তো সেখানে তারা তাদের ব্যর্থতার কথাই আমি বলেছি। আমি তাই এখনো বলছি যে নরেন্দ্র মোদী যেগুলো বলেছিলেন সেগুলো কাজ করে দেখান, কারণ পরের পর ঘটনাগুলো কিন্তু ঘটেছে। আপনি তখন মনমোহন সিংকে কি বলে অনেক আক্রমণ করেছিলেন, এবার নিজের দিকেই সেগুলো তীরগুলো ফিরে এসছে, এখন নিজের জালেই নিজে জড়িয়ে পড়েছেন। এখন সেই জাল থেকে কিভাবে বেরোন আমাদের একটু দেখান, আমরা সেই অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।